Afternoon বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন ছিলাম না সকাল থেকে, তো এখন আমার মুখে একটু হাসি ফুটেছে, কেন কি ওর বাবা একটু ভালো রয়েছে এই আর কি। আর সৃজনেরও মুখে হাসি ফুটেছে। হে হে হে। সকাল থেকে প্রচুর টেনশনে ছিলাম, জ্বর নামছিল না নামছিল না, টেম্পারেচার একই জায়গাতে ছিল, তো তার জন্য মাইন্ডটা ঠিক ছিল না, কিছু ভালো লাগছিল না। তাই তোমাদের সাথে কিছু কি শেয়ার করব, আর যা কাজ ছিল একদম সেই নিমেষের মধ্যে ফিনিশ করেছি, এরকম আর কি ব্যাপার একটা। তো যাই হোক, এখন কাচাকুচি বেশ কিছু হয়েছে মেশিনে, মেশিন চালাতে গিয়ে সে এক বিপদ হতে হতে আর কি বাঁচলো। সময় যখন খারাপ চলবে কিচ্ছু করার নেই। এত জোরে বৃষ্টি এসছে আর আমার জানালা দরজা সব কিছু দেওয়া ছিল।
আজকে আমফানের মতন বৃষ্টি চলে এসেছে, আমফান।
আমফান। তো এত জোরে বৃষ্টি এসছে, আমার তো বেলকানিতে মেশিনটা থাকে, তো তারপরে মেশিনটাকে অফ করেছি, প্লাগটাকে কোনো ক্রমে খুলেছি, সুইচ অফ করা যাচ্ছিল না, মানে একটা সমস্যা আসলে এক হাজারটা তার পিছে পিছে আসে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, সমস্ত সমস্যাকে ওভারকাম করে এখন এসেছি ছাদে। আর কাপড় জামাগুলো চলো মেলে দিই, অনেক কাচাকুচি হয়েছে আজকে। সেই জন্য মনটা ভালো ছিল না, আজ ওর বাবার শরীরটা খারাপ ছিল তার জন্যই। তো এখন ওর বাবা ভালো রয়েছে, তার জন্য ওরও মনটা বেশ ভালো রয়েছে। আর ছাদে না কথা বলা যায় না, প্রচণ্ড নয়েজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দু বালতি পুরো কেচেছি, এগুলো এখন ছাদে মেলবো।
এগুলো এখন মেলা হবে।
আর সৃজন এখন ছাদে একটু বল পিটবে আর কি করবে। দরজাটা দিয়ে এসছি দেখে এলি? দরজাটা দিয়ে এসছি দেখে এলি?
চিটিং দেখে
আচ্ছা, তো চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কয়েকদিন আগেই কয়েকটা ফুলের চারা এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেই জবা গাছটাতে ফুল দিয়েছে। আর এই ফুলটা আমি বুঝতে পারছি না যে অরিজিনালি এই কালারটা নাকি বৃষ্টির জলে ঝাঁট পেয়ে এরকম কালারটা হয়ে গেছে। যাই হোক, আরও একটা ফুটলে তারপরে বোঝা যাবে। আর এই যে অপরাজিতা গাছটা বেশ বড় হয়ে গেছে, একটা কিছু পাচ্ছি না যেটা দিয়ে অপরাজিতা গাছটা ওপরে উঠবে। তো দেখতে হবে, এখানে নিচে চট করে আমার যাওয়াও হয় না, আর নিচে গিয়ে কোথায় বা পাবো। তো আমাদের যে কেয়ারটেকার দাদা রয়েছে তাকে বলবো যে একটা বাঁশের কাঠি হোক বা একটা কঁইচি যা হোক একটা আমাকে এনে দিতে। তো এখন চলো কাপড়গুলো আমি ছাদে মেলে দিই। আর ও তো নিচে ঘুমাচ্ছে, এক একবার করে নিজেরই মনে হচ্ছে দরজাটা খোলা আছে দরজাটা খোলা আছে এই আর কি। কারণ অন্যান্য দিন হলে আমি চাবি দিয়ে আসি, আর আজকে তো আর সেটা পারিনি, তো তার জন্যই তাড়াতাড়ি করেই কয়েকটা কাপড় মেলে দিয়ে তারপরে নিচে যাব। কয়েকটা নয়, মানে আমার ছাদে যতগুলো তার আর কি সবগুলোতেই কাপড় মেলবো। আর কি বলতো, আমাদের ছাদের আর কি সিস্টেম, তিনজনের আমাদের তার খাঁচানো আছে ছাদে, চারটে ফ্যামিলি যদিও আমাদের বিল্ডিংয়ে, তো একজন আর কি ছাদটা এখনও পর্যন্ত ইউজ করেনি। তো আমাদের তিনজনের মধ্যে একজনের হলুদ দড়ি, একজনের সাদা দড়ি, একজনের লাল, তো এরকম আর কি। আর যে লাল দড়িটা সেটা আর কি পুরোটাই আমার। তো বুঝতেই পারছো তিনজনের যখন দড়ি খাঁচানো তখন এদিক ওদিক করেই আর কি খাঁচানো হয়েছে, কারণ যে যখন সে তখন আর কি দড়ি খাঁচিয়েছে, তাই নিজের নিজের সুবিধার মতো সবাই আর কি করে নিয়েছে। তো দড়িগুলো একটুখানি উঁচু তো, তাই আমার একটু অসুবিধা হয়, আমি তো খুব একটা বেশি লম্বা নই, তার জন্যই আর কি। তো ভাবছি এরপর থেকে একটা চেয়ার আমি ওপরে রাখবো, ওই চেয়ারে চেপে চেপে মেলতে কিন্তু বেশ সুবিধা হবে। আর এই যে ছেলের আর ওর বাবার জামাগুলো যখন মেশিনে দিয়েছি, তারপরে তখন মেশিনটা আর কি মিনিট পনেরো বাকি ছিল আর কি। তো হঠাৎই প্রচণ্ড জোরে মেঘ ডাকা আর তার সাথে বৃষ্টি, এই করে মেশিনটাকে কোনো ক্রমে আমি খুলে আর তারপরে আর কি ড্রাইটা হয়নি সেরকমভাবে। তো এখন আমি নিংড়ে নিংড়ে মেলে দিলাম, আবার ড্রাইয়ের জন্য যদি মেশিনটা অন করি আবার যদি ফুল টাইম নিয়ে নেয় তার জন্যই আর কি। তো অসুবিধা নেই, জলটা ঝরে ছাদেই শুকিয়ে যাবে। আজকে একটু অসুবিধা হলো, আমি বালতিগুলো নিজে ওপরে নিয়ে আসি না, ওর বাবা আর কি ছাদে দিয়ে যায় আর তারপরে আমি মেলে দিই। তো নিচে এসে বেশ কিছুক্ষণ ছেলেকে পড়াচ্ছিলাম, ওর সামনেই একটা এক্সাম রয়েছে অ্যাবাকাসের, আর তার সাথে ওর ড্রয়িংয়েরও এক্সাম রয়েছে, তো সব দিকটা আমাকেই দেখতে হয়, তার জন্যই আর কি। এখন ওকে একটুখানি ম্যাগি করে দিলাম, কি খাবো কি খাবো আর কি বলো না, বাচ্চাদের দেখবে মা অথবা বাবা দুজনের মধ্যে যে কোনো একজন যদি অসুস্থ হয়ে যায় ওদেরকে ভীষণ একটা অসহায় লাগে, কেন কি ওরা তো দুজনকে নিয়েই থাকে, মানে যাদের আর কি নিউক্লিয়ার ফ্যামিলি তাদের কথাই বলছি। এক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলির কিন্তু অনেকটাই সুবিধা। ওর বাবাকে ওঠালাম, আর এই যে একটুখানি মটর সিদ্ধ করেছিলাম ওটা দিয়ে একটু মুড়ি মেখে দিয়েছিলাম, সেই মুড়িটা খাওয়ার পরে বললাম একটুখানি চা খাও। তো ঘুমিয়ে একটু ফ্রেশ লাগছে, কিন্তু এটা কিন্তু আড়াই দিনের জ্বর, তো এখনও কালকের দিনটা জ্বর একবার আসবে অবশ্যই। এখন একটু জ্বরটা কমেছে তাই আর কি মুখে হাসি ফুটেছে। আর সৃজনও বলছে যে হ্যাঁ বাবার জ্বরটা একটু কমাতে আমার একটু ভালো লাগছে। সংসারটা তো দুজনেরই, আর তার জন্যই সংসারে একজন যদি এরকম অকেজো হয়ে যায় বা শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু অপরজনের ভীষণ কষ্ট হয়। আমি দেখেছি আমি যখন অসুস্থ হয়ে যাই তখন কিন্তু আমার হাজব্যান্ড না কিছু বুঝতে পারে না কি করব। তো সেরকম জিনিসটা আজকে আমারও ফিল হচ্ছিল। তবে কি বলো তো, ওই আমি আগে ভাগে সমস্ত জিনিস আনিয়ে রাখি বলে আমাকে কিন্তু বাইরে চট করে বেরোতে হয়নি। এর জন্যই আমি জিনিস থাকতে থাকতে জিনিস আনাই, কখন যে কী অসুবিধা হবে সেটা তো আর বলা যায় না। আর এই যে বাইরে এখন বৃষ্টি হচ্ছে পুরো ঝমঝমিয়ে, এখন আমি কিছু প্রয়োজন পড়লে বাইরে যেতেও পারবো না।
তো যাই হোক, ঘরে যা আছে সেরকম কিছু দিয়েই আজকে রান্নাবান্নাটুকুনি করব। কালকের দিনটাও আশা করছি হয়ে যাবে, তখন রবিবার করে না হয় আমরা আবার একসাথে গিয়ে বাজার করে নিয়ে আসবো। আর এই যে বাসনপত্রগুলো রাখাই হচ্ছিল না, ভালোই লাগছিল না কিছু। এখন একটুখানি উঠে বসেছে, এখন কাজে আমার একটু এনার্জি এসেছে। তো ভাবলাম চলো বাসনগুলো জায়গায় জায়গায় রেখে দিই আর তার সাথে রান্নাটুকুনিও সেরে নিই। এটা ওটা নানান রকম ভাবছিলাম যে রান্না করব, কিন্তু দেখলাম যে না, জ্বর হওয়ার পরেই দেখবে পেট গরম খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তার জন্য একটুখানি হালকা হালকা খাবার খাওয়াই ভালো। তো এই জন্য এই যে আলু পটল আর পেঁয়াজ দিয়ে একটুখানি চচ্চড়ি মতো করব, ঠিক ভাজা বলবো না। তো এই রেসিপিটা না খুব ভালো লাগে খেতে, একটুখানি যদি কালো জিরের সাথে কাঁচা লঙ্কা দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। তো পেঁয়াজ আলুটা আমি একসাথে দিয়ে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ নুন দিয়ে পেঁয়াজ আলুটা একটু নরম হতে তারপর এর মধ্যে আমি পটলটা অ্যাড করলাম। এখানে পটল দিয়েছি, পটল দিলেও ভালো লাগে, এছাড়া এখানে কিন্তু কুঁদরি বা ঝিঙে এগুলো দিলেও কিন্তু বেশ ভালো লাগে। এরপরে ঢেকে ঢেকে কম ফ্লেমে আর কি রান্নাটা করতে হবে। যখন পটলটা একটুখানি নরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে অল্প একটু করে চিনি অ্যাড করতে হবে, আর জিরের গুঁড়ো, অল্প সামান্য করে ধনের গুঁড়ো, ব্যাস। তারপরে এই যে ঢেকে ঢেকে পুরো রান্নাটা কমপ্লিট করব। আর এদিকে মিষ্টি জিনিস কিছু একটা খাবো বলছিল, হাতের সামনে যা ছিল সেইটুকুনি বন্দোবস্ত করলাম। একটু দুধ ছিল ফ্রিজে, সেই দুধ দিয়ে ভাবলাম একটু সুজি রয়েছে, সুজির একটু পায়েস করে দিই। আর এটা নামানোর আগে না আমি একটু ম্যাগি মশলা দিয়েছিলাম, ম্যাগি মশলা দেওয়াতে স্বাদটা পুরো চেঞ্জ করে দিয়েছিল। আসলে ওর মুখে কোনো স্বাদ পাচ্ছে না, তো তার জন্য ভাবছিলাম যে কি করব কি করব, এই চিন্তা করতে করতে আর কি দেখলাম যে হ্যাঁ, ম্যাগি মশলাটা দিলে বেশ ভালো লাগবে। তো এই আর কি। আর এদিকে পায়েসটাও রেডি হয়ে গেছে, আমি এখন ঝটপট করে কয়েকটা রুটি বানিয়ে দেব। সবারই স্বপ্ন থাকে যে একটা সুন্দর সংসার হবে আমার, সেটা ছেলেই বলো বা মেয়েই বলো, যেই বলো না কেন। তো সেই দিক থেকে দেখতে গেলে এতদিনে আমরা বোধ করছি যে আমরা হয়তো সুখী দম্পতি হতে পেরেছি। মানে এই যে ওর শরীর খারাপ বা বলো আমারই শরীর যখন অসুস্থ হয় বা যখন আমাদের সংসারে কোনো অসুবিধা না থাকে, সুবিধা বা অসুবিধার সময় এই যে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কিছু করি বা একে অপরকে বোঝাপড়া, এই ব্যাপারগুলো নিজেরা ফিল করতে পারি। বা বিয়ের পরে যে ব্যাপারটা ছিল সেটা থেকে কতটা চেঞ্জ হয়েছি একে অপরে, সেটাও কিন্তু আমরা সুন্দরভাবে বুঝতে পারি। এটাই মনে হয় সুখী দম্পতির লক্ষণ। যাই হোক, সারা জীবন যেন এইভাবেই থাকতে পারি একে অপরের পাশে থেকে, এটাই চেষ্টা করব। বিয়ের পরপর সবারই ছোটোখাটো কোনো না কোনো অসুবিধা থেকেই থাকে, তবে সেই সময়ে যদি সেই ভুল ত্রুটিগুলো একে অপরের মধ্যে সংশোধন করে নেওয়া যায়, তাহলে কিন্তু একটা সুখী সংসার অবশ্যই গড়ে উঠবে। আর যেটা আমার ক্ষেত্রেও হয়েছে, বিয়ের পরে সত্যি কথাই অনেকটাই বয়সটা কম ছিল, আর তখন এত কিছু বুঝতামও না, তার জন্য একে অপরকে বুঝতে অনেক অসুবিধা হতো। তারপরে কিন্তু আস্তে ধীরে এখন একে অপরকে সুন্দর বুঝে গেছি এবং ও যদি আমার থেকে দূরেও থাকে তাও আমি বুঝে যাই যে ওর মন এখন কী চায়। তো এইটাই দরকার একটা সুখী সংসারের, আর কিছুই না। একে অপরের পাশে যেন সারা জীবন এভাবে থাকতে পারি, ছেলেটাকে মানুষ করতে পারি, ব্যাস। এই যে আজকে ওর শরীরটা খারাপ, তো ছেলেটাকে দেখার থেকে বলো সংসারের যাবতীয় কাজকর্ম সব কিছু একা হাতেই করছি, কিন্তু আবার যখন ও সুস্থ থাকে তখন কিন্তু আমাকে অনেক কিছু কাজই করতে হয় না, যেটা কিন্তু ও করে দেয়। তো সব কিছুই মানিয়ে নেওয়ার ওপরেই নির্ভর করে। যত দিন যায় বোধহয় সম্পর্কগুলো আরও বেশি গভীর হয়। তো যাই হোক, নিজের কয়েকটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, মাঝে মধ্যে ভালো লাগে তোমাদের সাথে কিছু শেয়ার করতে। এই যে রান্না বান্না কমপ্লিট, এখন বাবা আর ছেলেকে খেতে দিয়ে দেবো। তবে আমার না প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে, তাই আমি একটু পরে খাবারটা খাবো, আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিই তারপর আর কি। প্রচণ্ডই গরম লাগছে আর খুব কষ্ট হচ্ছে। এই যে কলাই সিদ্ধটা ছিল, ও বলছিল একটুখানি কিছু ঝোল ঝোল খেতে ইচ্ছা করছে, তো এটাকে একটু গরম করে নিয়ে তারপরে এর মধ্যে অল্প একটু করে লেবুর রস দিয়েছি আর বিট লবণ, একটুখানি চাট মশলা, ওপর থেকে একটুখানি ধনে পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো ব্যাস, এটাই কিন্তু জ্বরের মুখে বেশ ভালো লাগবে খেতে। ছেলেকে বললাম, ও বলল না এটা আমি খাবো না, তো তার জন্য ওকে আর দিলাম না। ও আবার একটুখানি ভাজাভুজি বেশি পছন্দ করে ছোটোবেলার থেকেই। আর এই যে দেখো, এই ডেটলের যে কিচেন ডিশওয়াশার, এটা নিয়ে এসেছি নতুন, তো দেখি এটা কেমন। এর আগে তো আমি ভিমবারটাই ইউজ করতাম, মানে ভিম জেল যেটা লিকুইড, তো এটা নতুনত্ব লাগলো, তো ভাবলাম যে ইউজ করে দেখি। তবে ইউজ করলাম, কিন্তু আমার গন্ধটা যেন সে হসপিটাল হসপিটাল লাগছে আর কি, একটা ডেটলের যেমন গন্ধ থাকে সেরকমের। জানি না, উপকারিতা নিশ্চয়ই আছে। আর পরিষ্কারের দিক থেকে বলবো একই রকমের, তফাৎ সেরকম কিছু নেই, তবে হাতে একটা যেন খাড় খাড় ভাব পাচ্ছি, তো এটাই আর কি। দেখি দু চার দিন ইউজ করি, তারপর তোমাদেরকে রিভিউটা দেবো। এত তাড়াতাড়ির মধ্যেই কিছু রিভিউ দেওয়া যাবে না, একবার ইউজ করেই, তাই না? তো আমি যেটা ফিল করলাম আর কি, হাতটা একটু বেশি খসখস করছিল আমার, আর কিছু না। তবে পরিষ্কারের দিক থেকে একই রকমের, কোনো আলাদা কিছু নয় আর কি। তো এই যে কয়েকটা বাসন টুকটাক পড়েছিল, এগুলোই আর কি এখন মেজে নিচ্ছি। ওই যে বললাম যে ওরা খাবার খেতে খেতে আমি কয়েকটা কাজ আর কি সেরে নেব, তারপর আমি খাবারটা খাবো। তো তাই আর কি এই টুকটাক কয়েকটা কাজ আমি সেরে নিলাম। এরপরে গিয়ে আমি খাবার দাবার খেয়ে ড্রেসটাকে চেঞ্জ করব। আর রাত্রেবেলায় তো ড্রেসটা এই ড্রেস পরে শোয়া যাবে না, যা গরম। আর এরকমও রাত্রের দিকে একটুখানি ফ্রেশ লাগে দেখবেন, কাঁচা একটা নাইটি পরে তারপরে যদি শোয়া যায় তাহলে বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই।
এখন সাড়ে এগারোটা বাজে, সেই আমার টাইমে ঘড়ি এসে থেমেছে।
হুম
যতই ভাবি যে আগে আগে করব, হলো না।
বাবার এখন জ্বরটা থেমেছে হালকা, একশো এক জ্বর।
একশো এক জ্বর একটু কমেছে, একশো দুই ছিল, মানে অনেকক্ষণ গ্যাপে এলো জ্বরটা, মানে বিকেল থেকে একদম কমে গেছিলো।
ওই দু ওই দুপুরে দুপুরে ছেড়ে গেছিলো, এখন বাজে সাড়ে এগারোটা। দুটোতে এসছি, দুটো ছেড়েছিল, তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা,
ও কালকে ঠিক হয়ে যাবে।
কালকে আর আসবে না।
ন ন ঘন্টা পরে এলো আবার।
হ্যাঁ, তো এখন ওষুধ খেয়েছে, আশা করা যায় কমে যাবে। আর সেই গরম দিয়েছে, আমার প্রচুর গরম লাগছে, ঘামছি, এত কাজ করছি, আর তার মধ্যে থেকে ওর ঠান্ডা লাগছে।
কমে যাবে,
কি করা যায়, এসি তো চালিয়েছি এখন আপাতত,
Contrasting situation.
খুব মুশকিল। আর ছেলে বলে যে বাবা ছাড়া শোবো না, বাবাকে এখানেই শুতে হবে। তো ঠিকই আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।
ওই ঘরটা খোলা আছে,
আশা করছি কালকে সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো, কালকে ও ঠিক হয়ে যাবে। তো চলো তাহলে আজকের
আশা করা যায় ঠিক হয়ে যাবে।
আশা করা যায় যে ঠিক হয়ে যাবে বাবা, নাকি?
কালকে দুর্বলতাও থাকতে পারে
দুর্বলতা, কি বললি তুই?
দুর্বলতা।
দুর্বতা। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে।
আর সাবস্ক্রাইব অবশ্যই করো।
আরে বাবারে, তো চলো বন্ধুরা, tata, good night.
Tata, good night.
Good নাইটটা তো বলো।
Good night.